আসসালামু আলাইকুম friends, welcome to e bike journey. E bike জার্নির পক্ষ থেকে আমি ইমরান হোসেন চলে এলাম আজকে আপনাদের সামনে আরো একটি লেটেস্ট গাড়ি নিয়ে। একটি নয়, অবশ্যই এখানে দুটি মডেল রয়েছে। তো দুটি মডেলের মধ্যে কিন্তু ভার্সনও দুই রকম রয়েছে, কারণ একটি হচ্ছে তিন চাকার ভার্সন আর একটি হচ্ছে দুই চাকার ভার্সন। তো আজকের এই ভিডিওতে আপনারা এই গাড়ির দাম, নাম সবকিছু জানতে পারবেন। অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। চ্যানেলটি সাবস্ক্রাইব করলে আপনারা প্রতিদিন নতুন নতুন গাড়ির ভিডিও দেখতে পারবেন, আর ভিডিওগুলো দেখে আপনি পছন্দ করতে পারবেন আপনার কোন গাড়িটা পছন্দ, এবং সহজেই আপনি অর্ডার করতে পারবেন ঘরে বসে থেকেই। আপনি চাইলে মাত্র 5 বা 10 হাজার টাকা বুকিং মানি দিলে এই গাড়িগুলো আমরা কন্ডিশনে সারা বাংলাদেশে পাঠিয়ে থাকি। সো কোনো রকম আমাদের গাড়ি কেনার ক্ষেত্রে প্রবলেম নেই। আপনি চাইলে ঘরে বসে থেকেই অর্ডার করে আপনি ঘরে বসে থেকেই রিসিভ করতে পারবেন, মানে আপনার নিকটস্থ কুরিয়ার সার্ভিসে, এবং সেখানে আপনি বাকি টাকাগুলো পেমেন্ট করতে পারবেন। তো ফ্রেন্ডস, আজকে আমাদের যে গাড়িগুলো থাকছে এই গাড়ির নাম হচ্ছে জার্নি পার্টনার প্লাস। ডান পাশে এবং আমার পিছনে যে গাড়িগুলো দেখতে পাচ্ছেন এগুলো হচ্ছে জার্নি পার্টনার প্লাস, এবং বাঁ পাশে যে গাড়িটা দেখতে পাচ্ছেন এটা হচ্ছে আমাদের জার্নি সিরিজের আরেকটা মডেল, এটার নাম হচ্ছে জার্নি পাওয়ার স্পোর্ট। তো পাওয়ার স্পোর্টস বা জার্নি পার্টনার প্লাস দেখতে ভিন্ন হলেও দাম কিন্তু একই, আমরা একই দামে এই দুটি মডেলই দিচ্ছি। তো দুই চাকার দাম অবশ্যই কম, তিন চাকার দাম অবশ্যই একটু বেশি। তো সবকিছুই কিন্তু আমরা ভিডিওর শেষে জানিয়ে দেব দাম। তো ফ্রেন্ডস, এই গাড়িটি বাম পাশে যেটি দেখতে পাচ্ছেন এই গাড়িটির নাম হচ্ছে আমাদের journey power sport. Journey power sport এই গাড়িটি আপনারা দুই চাকাও পাচ্ছেন আমাদের কাছে, তিন চাকাও পাচ্ছেন। তো এই গাড়িটির বিশেষত্ব হচ্ছে এই যে দেখতে পাচ্ছেন এখানে SS pipe দিয়ে টোটালি পুরোটা কিন্তু ঢেকে দেওয়া আছে, মানে চারো সাইডে করা আছে, যাতে এমন ভাবে করা আছে এই বাম্পারটি আপনাকে অন্য কোনো গাড়ি আঘাত করলেও এটা আপনাকে টোটালি সাপোর্ট দেয়, আপনার গাড়ির ট্রেসিং এ যাতে কোনো রকম আঘাত না লাগে। এছাড়াও গাড়ির লাইটিং গুলো দেখতে খুবই সুন্দর, গাড়িতে রয়েছে খুব সুন্দর হেডলাইট, রয়েছে ইন্ডিকেটর লাইট, এবং গাড়িতে কিন্তু আমরা ব্যবহার করেছি 1000 ওয়াট মোটর, যেটা ব্রাশলেস মোটর, ওয়াটারপ্রুফ। আপনি বৃষ্টির মধ্যে ঝড়ের মধ্যেও গাড়িগুলো চালাতে পারবেন খুবই সহজে। আর এই গাড়িতে কিন্তু আমরা যে টায়ারগুলো ব্যবহার করেছি এগুলো হচ্ছে 10 ইঞ্চি টিউবলেস টায়ার, 10 ইঞ্চি টিউবলেস টায়ার ব্যবহার করেছি, 10 ইঞ্চি রিং, অ্যালুমিনিয়াম অ্যালয় রিম, যেটা পানিতে ভিজলেও ঝং ধরবে না, মরিচা পড়বে না। এছাড়াও সামনের চাকায় প্রত্যেকটা গাড়িতে হাইড্রোলিক ব্রেক ব্যবহার করা হয়েছে এবং হাইড্রোলিক সাসপেনশন ব্যবহার করা হয়েছে। দেখতেই পাচ্ছেন হাইড্রোলিক সাসপেনশন, হাইড্রোলিক ব্রেক। আর পিছন দিকে রয়েছে ড্রাম ব্রেক এবং রয়েছে খুবই স্মুথলি দারুণ সাসপেনশন। এছাড়াও পিছনেও কিন্তু রয়েছে আপনার একই রকম ড্রাম ব্রেক এবং 1000 ওয়াট মোটর। তো ফ্রেন্ডস, এই গাড়িটি কিন্তু দুই হাতে ব্রেকিং সিস্টেম, বাঁ হাতে রয়েছে খুব সুন্দর পিছনের চাকার ড্রাম ব্রেক এবং ডান হাতে রয়েছে সামনের চাকার হাইড্রোলিক ব্রেক। দুই হাতে ব্রেকিং সিস্টেম থাকার কারণে এই গাড়িগুলো যে কেউ চালাতে পারবে, নারী পুরুষ খুব সহজে এই গাড়িগুলো চালাতে পারবেন। যারা সাইকেল চালাতে পারেন তারাও এই গাড়ি চালাতে পারবেন অনায়াসে। তো ফ্রেন্ডস, আমাদের এই যে দেখতে পাচ্ছেন আমার পিছনে এবং সাইডে যে গাড়িটি দেখতে পাচ্ছেন এটি হচ্ছে আমাদের পার্টনার প্লাস গাড়ি। পার্টনার প্লাস গাড়িটি কিন্তু অসাধারণ সুন্দর এবং গর্জিয়াস। এই গাড়িগুলো তো আমরা ব্যবহার করেছি 1000 ওয়াট ব্রাশলেস মোটর এবং ব্যাটারি ক্যাপাসিটি 60 ভোল্ট 20 এম্পিয়ার। 60 ভোল্ট 20 এম্পিয়ার একবার ফুল চার্জ করতে প্রায় 5 থেকে 6 ঘন্টার মতো সময় লাগবে। আপনার বিদ্যুৎ খরচ হবে মাত্র 1 ইউনিট। আপনি চালাতে পারবেন তিন চাকার গাড়িগুলো 50 কিলোমিটার প্লাস এবং দুই চাকার গাড়িগুলো চালাতে পারবেন মিনিমাম 60 কিলোমিটার। তো ফ্রেন্ডস, মাত্র 1 ইউনিট বিদ্যুৎ খরচে আপনি এই গাড়িগুলো চালাতে পারছেন 50 থেকে 60 কিলোমিটার। কারো যদি আরো মাইলেজ বেশি প্রয়োজন হয় আমরা সেটাও করে দিতে পারবো, সেই ক্ষেত্রে অবশ্যই ব্যাটারি ক্যাপাসিটি বাড়াতে হবে, দামও গাড়ির কিছুটা বেড়ে যাবে। তো ফ্রেন্ডস, আমাদের এই গাড়িগুলো দেখতে অসাধারণ সুন্দর রয়েছে। পিছনে প্রত্যেকটা গাড়িতেই বাম্পার সিস্টেম, যে নতুন আধুনিক গাড়িগুলো প্রত্যেকটা গাড়িতেই রয়েছে খুব সুন্দর বাস্কেট, যে বাস্কেটের ভিতরে আপনি চাইলে মোটামুটি অনেক কিছু ক্যারি করতে পারবেন। তো আমাদের এই গাড়িগুলো যে ফ্রেমগুলো ইউজ করেছি এটা খুবই মজবুত মেটাল ফ্রেম, চারোদিকে ঘেরাও করা আছে, দেখতেই পাচ্ছেন। তো ফ্রেন্ডস, এই গাড়িগুলো নিতে হলে স্ক্রিনে দেওয়া নাম্বারে কল করুন, বাংলাদেশের যে কোনো জায়গা থেকে কল করে আপনি চলে আসুন আমাদের অফিসে। যদি দেখে শুনে নিতে চান, আমাদের কাছে প্রায় 40টিরও উপরে মডেল রয়েছে এবং রয়েছে বিভিন্ন মডেলের গাড়ি, বিভিন্ন ভার্সনের ইলেকট্রিক মোটরসাইকেল, স্কুটি কিংবা দুই চাকার বা তিন চাকার ইলেকট্রিক সাইকেল, যে কোনো ধরনের গাড়ি আমাদের কাছে পাবেন। তো আজকে পর্যন্ত ফ্রেন্ডস, পরবর্তীতে আবার নতুন কোনো গাড়ি নিয়ে আপনাদের সামনে আমি ইমরান হোসেন হাজির হবো ইনশাআল্লাহ। সে পর্যন্ত আল্লাহ পাক সবাইকে ভালো রাখুক, সুস্থ রাখুক, এই শুভকামনায় আসসালামু আলাইকুম।